আসসালামু আলাইকুম। WPLN যারা সিঙ্গাপুরে থাকেন তারা জানেন যে WPLN কি, এবং অনেকেরই অনেক প্রশ্ন থাকে WPLN সম্পর্কে, যেমন WPLN কি, ওকে, কেন করবেন, কোথায় থেকে করবেন, কত টাকা লাগে। তো এগুলো আমি আজকে পুরা সম্পূর্ণ ক্লিয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন। প্রথম হচ্ছে WPLN কি। WPLN হচ্ছে সিঙ্গাপুরে একটা কোর্স, যেটা হচ্ছে workplace literacy and numeracy assessment. Similar হচ্ছে IELTS এর মতো। IELTS এ 4টা সাবজেক্ট থাকে, WPLN হচ্ছে 5টা subject. Okay, reading, listening, writing, speaking ইংলিশের আর কি। আরেকটা হচ্ছে নিউমারেসি, যেটা অঙ্ক। তো এই 5টা সাবজেক্ট নিয়ে হচ্ছে WPLN। এই WPLN এ প্রত্যেকটা সাবজেক্টে আপনার 8 করে স্কোর থাকে, প্রত্যেকটা সাবজেক্টে 8 করে, যেমন IELTS এর মতো। তো এখন কেন করবেন এই WPLNটা? WPLNটা সিম্পল। আপনার প্রথম কথা বলতে গেলে আপনার যদি বাংলাদেশে কোনো সার্টিফিকেট না থাকে, SSC অথবা HSC, আপনি সিঙ্গাপুরে আসছেন, আপনার নলেজ ভালো, এক্সপিরিয়েন্স আছে, আপনি স্মার্ট, বাট সার্টিফিকেট করতে পারতেছেন না, হ্যাঁ, সিঙ্গাপুরে দেশের সার্টিফিকেটের জন্য, তখন আপনি এই WPLN কোর্সটা করলে যদি আপনি ওই কোর্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্কোর উঠাইতে পারেন, তাহলে আপনি মানে কোর্স করতে পারবেন। এক্সাম্পল, আপনি যদি সেফটি সুপারভাইজার অথবা লিফটিং সুপারভাইজার করতে চান, তো সেই ক্ষেত্রে WPLN এর প্রত্যেকটা সাবজেক্টে 4 করা লাগবে। ওকে, তো এখানে পাস ফেল নাই WPLN এ। আপনার স্কোর যদি এনাফ না হয় আপনি আবার যায়া দিতে পারবেন, স্কোর উঠাইতে হইব, মানে যেই রিকোয়ারমেন্ট ওই স্কোরটা উঠাইলে আপনি যায় ওই কোর্সটা করতে পারবেন। ওকে, তো এখন আসেন কোথায় থেকে করবেন WPLNটা। WPLN শুধু সিঙ্গাপুরে করতে পারবেন, মানে ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে। ওকে, ব্রিটিশ কাউন্সিল দুইটা জায়গায় আছে আমার জানা মতে, একটা হচ্ছে পায়ালেপাড়া মাটির কাছে, আর একটা হচ্ছে নেপিয়ার রোড। তো এই WPLN করতে চাইলে আপনার অনলাইনে আপনার www.britishcouncil.com লেখলে আসলে আপনি ওখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অনলাইনে বুকিং দিবেন। ওকে, তো এইটা ছাড়া সরাসরি বুকিং দেওয়ার চান্স নাই। যদি আপনি যান কাউন্টারে, তারা যদি হেল্প করে করতে পারবে, বাট অনলাইনে বেশিরভাগ। এখন আসেন আপনার কত টাকা লাগে WPLNটা করতে। WPLN normally প্রত্যেকটা সাবজেক্ট $40 মতো নেয়। আপনি 5টা সাবজেক্ট যদি একবারে দেন তাহলে আপনার 220 টাকার মতো লাগবে, $20। ওকে, আপনার টাকা এনাফ না অথবা আপনি একসাথে দিতে চাইতেছেন না, তা আপনি কি করবেন, অনলাইনে একটা সাবজেক্ট অ্যাপ্লাই করতে পারবেন $40। যখন আপনি কোর্সটা করে ফেলাইবেন, 5টা সাবজেক্ট আপনি দিয়ে ফেলাইবেন, যদি আপনার স্কোর এনাফ না হয়, ধরেন আপনি 3টা স্কোর পাইছেন ভালো আর 2টা পান নাই, তাহলে নেক্সট টাইম অ্যাপ্লাই করতে গেলে আপনি 2টা অ্যাপ্লাই করলে হবে, ওই 3টা আর লাগবে না।